যারা নিরামিষ খেতে পছন্দ করেন বা ভেজিটেরিয়ান, তাদের কাছে কিন্তু আজকের এই রেসিপিটা মাংসের থেকে কোনো অংশে কম নয়। এটা বানাতে যেমন খুব কম সময় লাগে, খেতেও খুব সুস্বাদু এবং হেলদি। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই, সে নিরামিষভোজী হোক বা ননভেজ খাক, প্রত্যেকের কাছে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে, এটুকু আমি কথা দিতেই পারি। খুব সহজে এটা বানানো যায়। লাঞ্চে হোক বা ডিনারে, যে কোনো সময়তেই কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসে সার্ভ করতে পারেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের এই রেসিপিটা বানাতে লাগছে মাশরুম। আমি এখানে মোটামুটি 200 গ্রাম পরিমাণে মাশরুম নিয়ে নিয়েছি। বড় বড় মাশরুমগুলোকে 4 ভাগ করে কেটেছি আর ছোট মাশরুমগুলোকে হাফ করে কেটে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এরকম বোতাম মাশরুমগুলো, তবে আপনারা যদি অন্যরকম মাশরুম পান সেগুলো দিয়েও এটা বানাতে পারেন, খেতে কিন্তু একই রকম টেস্ট হবে। মাশরুমগুলোকে 3 থেকে 4 বার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তবে কিন্তু আলতোভাবে ধুতে হবে। খুব বেশি জোরে ঘষলে মাশরুমগুলো ভেঙে যেতে পারে বা ওপরের লেয়ারগুলো ছেড়ে চলে যেতে পারে। এবারে মশলা বানানোর জন্য একটা ব্লেন্ডার নিয়ে তাতে নিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণে আদা, রসুন এবং লঙ্কা। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তবে খুব একটা মিহি পেস্ট কিন্তু এখানে লাগে না, তাই আমি জল দিইনি। জল না দিয়েই হালকা করে এগুলোকে কিন্তু বেটে নিতে হবে। অন্যদিকে একটা কড়াইকে ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটা তেজপাতাকে এরকমভাবে ছিঁড়ে, আর দিলাম একটা শুকনো লঙ্কাকে ভেঙে এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। সমস্তটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড পরে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট করে কুচি করে নিয়েছি। মাশরুম দিয়ে বানানো আজকের এই রান্নাটা করতে কিন্তু আপনাদের খুব বেশি মশলাপাতির প্রয়োজন হবে না, তবে আমি আপনাদেরকে যেভাবে বানিয়ে দেখাচ্ছি এভাবে একবার বাড়িতে বানাবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। পেঁয়াজে যখন ভাজা হওয়ার হালকা একটা রং ধরতে লাগবে তখনই দিয়ে দিতে হবে ওই আগে থেকে বেটে রাখা আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা। আদা, রসুন এবং লঙ্কাটাকে কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা এবং রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। যখন দেখবেন পেঁয়াজ, আদা, রসুনটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং কাঁচা গন্ধটা চলে গিয়েছে, তখন একে একে গুঁড়ো মশলাগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে নুন, 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং রঙের জন্য 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে জল দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, মশলাটাকে যত ভালোভাবে কষতে পারবেন ততই কিন্তু মাশরুমের টেস্টটা বাড়বে।
তো জল দিয়ে দিয়েছি এবং এবারে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো মশলাগুলোকে একে একে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আপনারা কিন্তু চাইলে একটা বাটির মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অল্প একটু জল দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে রেখে তারপরে কড়াইতে দিতে পারেন। সমস্ত মশলাগুলোকে 1 থেকে 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কুচি করে। এরপরে টমেটোটাকেও কিন্তু ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে। আমি টোটাল 2.5 থেকে 3 মিনিট মতো সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা মাশরুমগুলো। এবারে মাশরুমগুলোকে কিন্তু মশলার সাথে আরও 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষাতে হবে, কারণ যেমনভাবে আমরা চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষি, ঠিক সেরকমভাবে এখানে মাশরুমটাকেও মশলার সাথে কষতে হবে, যাতে খুব সুন্দর একটা টেস্ট আসে এবং ফ্লেভার আসে। সমস্ত মশলার টেস্টকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখনই দিয়ে দিলাম এবং চিনিটাকে ভালোভাবে মিশিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে মাশরুমগুলোকে। এখন নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন মাশরুমটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দারুণ একটা রং এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরিয়ে এসেছে। অন্যদিকে একটা পাত্রে কিন্তু আমি অনেকটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি। মাশরুমটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দেবো। মনে রাখবেন, যখনই আমরা কোনো রান্নাতে জল অ্যাড করব, এরকমভাবে কষিয়ে যখন সেই রান্নাটা করা হচ্ছে তখন সেখানে চেষ্টা করবেন গরম জল অ্যাড করার। তার ফলে কি হয়, জলটা যদি গরম থাকে তাহলে সেই রান্নার টেস্ট কিন্তু একই রকম থাকে, আর ঠান্ডা জল যদি অ্যাড করা হয় তাহলে সেখানে রান্নার টেস্টে কিন্তু, অর্থাৎ ওই রেসিপিটার টেস্টে কিন্তু অনেকটাই হেরফের হয়ে যায়। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন মাশরুমের এই রেসিপিটাতে, তারা কিন্তু সেরকমভাবেই জল অ্যাড করতে পারেন। একটুখানি যখন ফুটে উঠবে মাশরুমটা, তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলের পরিমাণটা কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে এবং মাশরুমটাও প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এরপরে আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা এখন খুলে নিয়েছি। দেখুন জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, গ্রেভিটা বেশ সুন্দর আঁটো আঁটো হয়ে গিয়েছে, আর এদিকে মাশরুমটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি অ্যাড করে দিলাম এখানে 4 মগজ কাজু এবং পোস্তকে দুধ দিয়ে খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই মিহি পেস্টটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এতে দেখুন মাশরুমটা যেমন খেতে খুব সুন্দর হবে, সেরকম বেশ ক্রিমি একটা ভাব আসবে, আর এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও হয়। আর 1 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মাশরুমটাকে ভালোভাবে ফুটিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা অফ করার ঠিক আগের মুহূর্তে এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আমি এই পেস্টের ক্ষেত্রে কিন্তু 4 মগজ নিয়েছিলাম 1 চা চামচ পরিমাণে, পোস্ত নিয়েছিলাম 1.5 চা চামচ পরিমাণে এবং কাজু নিয়েছিলাম 10টা থেকে 11টা। এরপরে 3 থেকে 4 টেবিল চামচ দুধ দিয়ে সমস্তটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম এবং তারপরে এই সুন্দর একটা ঘন ক্রিমি পেস্ট তৈরি হয়ে গিয়েছিল।
আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে, আর ফুটছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো আপনারাও কিন্তু এরকম করে মাশরুম মশলা বাড়িতে বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি মাশরুম মশলা। গরম গরম রুটি, পরোটা, নান, কুলচা, লুচি, কচুরি বা গরম ভাত, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনারা এই মাশরুম মশলার রেসিপিটা সার্ভ করতে পারেন। খেতে যেমন ভীষণ সুন্দর লাগে, তার সঙ্গে সঙ্গে কিন্তু যদি আপনাদের বাড়িতে গেস্ট আসে তারাও কিন্তু খুব তৃপ্তি করে খাবে এই রেসিপিটা, এটুকু কথা আমি আপনাদেরকে দিতেই পারি। আর যারা মাছ, মাংস বা ডিম খান না, তাদেরকে যদি এই রেসিপিটা বানিয়ে দেন বা তারা যদি এই রেসিপিটা বানিয়ে খান, তাহলে তো তারা জাস্ট ফিদা হয়ে যাবে। তো অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, আর যদি বানিয়ে থাকেন খেতে কেমন হয়েছিল নিচের কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আজকের এই রেসিপিটা, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে অন্য একটা video. Till then, bye bye.